কি অস্ট্রেলিয়া, কি কেমন দিলাম, কেমন দিলাম আমরা অস্ট্রেলিয়া? বাইরে আপনারা মাত্র আমাদেরকে জীবনে একবার সাপোর্ট করছেন, বাংলাদেশ দলকে জীবনে মাত্র একবার সাপোর্ট করছেন, তাহলে আপনাকে কি অবস্থা দেন? বুক ধরপড় করে না? হ্যাঁ, আর আমরা ভাই দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর বাংলাদেশ ক্রিকেট টিমকে আমরা সাপোর্ট করে যাই, কিন্তু আমাদের অবস্থাটা চিন্তা করেন, আমরা কি পরিমাণ কষ্টে থাকি, কি পরিমাণ আজাবের মধ্যে থাকি রে ভাই বাংলাদেশ ক্রিকেট টিম সাপোর্ট করে। বুক ধরপড় করে খালি, কত যে রাত ঘুমাইতে পারি নাই ভাই, কত যে কত যে রাত বুক ধরপড় করছে বাংলাদেশের ক্রিকেট খেলা দেখা, আর আপনারা মাত্র একটা একটা ম্যাচ দেখে এই অবস্থা। এরকমই এরকমই ভাই, আপনারা এই যে এই যে এই যে যেমন বুঝেন, একটু বুঝেন যে বাংলাদেশ টিম ক্রিকেট হ্যাঁ সাপোর্ট করা কত কষ্টের, এটা একটু বুঝেন ভাই, একটু বুঝেন বুঝেন। এখন আরামে আরামে বাসায় যান, যায় পড়তে বসেন, ঠিক আছে? যাওয়ার পথে বাংলাদেশকে বাংলাদেশে নামাই দিয়ে যান, একই প্লেনে উঠেন, কোন দিক দিয়ে যাবে যাই না, যদি এদিক দিয়ে আসে বাংলাদেশে নামায় আপনারা যান গা ভাই, ঠিক আছে? একসাথে প্লেনে উঠেন। ধন্যবাদ, ভালো থাকবেন।
রি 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 রা রা।